বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant বিডিতে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো চকবাজার নিয়ে। দেখেন, চকবাজার ব্যবসার একটা বিশাল বড় হাব। আপনি যদি ব্যবসা শুরু করতে চান আপনার এলাকাতে বসে বা আপনি শহরে যে কোনো জায়গায় আপনি ব্যবসা শুরু করতে গেলে বাংলাদেশের জন্য চকবাজার অনেক বড় একটি জায়গা। এখান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট যাচ্ছে। আপনার যদি সঠিক জ্ঞান থাকে যে চকবাজারে কোথায় কি পণ্য পাওয়া যায়, তাহলে আপনি একটি ভালো ব্যবসা দাঁড় করাতে পারবেন। উদ্যোক্তাদের জন্য এটি হবে একটি ভালো সুযোগ। দেখেন, চকবাজারে এমন কোনো পণ্য নাই যেগুলো পাওয়া যাচ্ছে না। আপনি যদি আজকের এই ভিডিওতে বলবো কোথায় কি পণ্য পাওয়া যাচ্ছে এবং তার লোকেশন কোথায়, কোন মার্কেটে কি পাবেন, সবকিছু এই ভিডিওতে আজকে বলবো। দেখেন, প্রথমে রয়েছে সাব্বির মার্কেট। এই মার্কেটে আপনারা পাবেন lipstick, foundation, skin care, perfume, branded Chinese cosmetic, nail polish, চুলের প্রসাধনী। এগুলো আপনারা খুব সহজে এখানে পেয়ে যাবেন এবং খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো এগুলোর জন্য চকবাজারে আসলে আপনারা এই মার্কেটটা পেয়ে যাবেন, সাব্বির মার্কেট। তো এখানে আপনারা এইসব পণ্য নিয়ে আপনার এলাকাতে চাইলে আপনি কাজ করতে পারবেন। তারপর দুই নম্বর যে মার্কেটটা রয়েছে তা হচ্ছে মমতাজ মার্কেট। এই মার্কেটে আপনি পেয়ে যাবেন গার্মেন্টস আইটেম আর কি, ইনার গার্মেন্টস, টি শার্ট বা জিন্স, লেভেল, বোতাম, চেইন, ট্যাগ, যেগুলো অ্যাক্সেসরিজের কাজ করে আর কি। আপনারা বিভিন্ন গার্মেন্টসগুলোতে এগুলো সাপ্লাই দেওয়ার জন্য কাজে লাগে। আপনার যদি এরকম ব্যবসার সোর্স থাকে তাহলে আপনি এটা করতে পারবেন। তারপরে যে একটা মার্কেট রয়েছে তা হলো ভাসানী মার্কেট। দেখেন, এইখানে সব রয়েছে প্যাকেজিং সামগ্রী, আপনার ব্যাগ, পলিথিন, তারপর আপনার মেডফোর্ড, এই যত রকমের আইটেম রয়েছে আপনারা এগুলো প্যাকেজিং আইটেমগুলো আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন এবং এগুলো বর্তমান সময়ে অনেক বেশি চাহিদার পণ্য আর কি। আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারবেন। তারপর চার নম্বর যে মার্কেটটা রয়েছে তা হলো সালাউদ্দিন মার্কেট বা হাকিম মার্কেট। আপনারা এখানে প্লাস্টিক বা কিচেন আইটেমের যে মালামাল রয়েছে, আপনি প্লাস্টিক প্লাস্টিকের যেমন আরএফএল এর যতগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলো আপনারা চকবাজারে পেয়ে যাবেন। কিন্তু অন্যান্য ব্র্যান্ড থেকে এখানে দাম আপনি ফিফটি পার্সেন্ট সাশ্রয়ী পাবেন, যেগুলো লোকাল এলাকাতে অনেক বেশি চলে। আপনি প্লাস্টিকের যত রকম আইটেম দেখেন, কিচেন আইটেম থেকে শুরু করে বাসাবাড়ির আইটেম, এমনকি বিল্ডিং এর যে মালামাল রয়েছে, পাইপ, তারপর কল, এভরিথিং আপনি পেয়ে যাবেন এই মার্কেটে এবং খুবই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। তারপরে যে মার্কেটটা রয়েছে তা হলো নূরজাহান মার্কেট। দেখেন, নূরজাহান মার্কেটে আপনি অনেক ধরনের আইটেম পাবেন, বিশেষ করে গৃহ সামগ্রীর যে বিষয়গুলো রয়েছে, আপনার ঘর সাজানোর বিষয়, তারপর আপনার বাসা বাড়ি ডেকোরেটেড করার জন্য যে আইটেমগুলো রয়েছে, মোমবাতি, ডিজাইন লাইট, গিফট বক্স থেকে আনুষঙ্গিক অনেক কিছু আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। তারপর আপনারা যদি দেখেন মিষ্টি, চকলেট বা ফাস্টফুডের যে আইটেমগুলো রয়েছে এগুলো আপনারা পাবেন চকবাজার আলুবাজার এরিয়া, হাজি দবিরুদ্দিন মার্কেট। দেখেন, কেক, বিস্কুট, চকলেট, চানাচুর, ফাস্টফুড প্যাকেজিং এবং কাঁচামাল সবকিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। আপনার যদি এরকম কোনো ব্যবসা করার চাহিদা থাকে তাহলে আপনারা এখান থেকে করতে পারবেন। তাছাড়া চকবাজারে আরেকটি বিখ্যাত ব্যবসা রয়েছে, তা হচ্ছে মশলার আইটেম। দেখেন, সারা বাংলাদেশে যত মশলার আইটেমগুলো রয়েছে, আপনার এলাকাতে যার দাম এক হাজার টাকা, আপনার চকবাজারে এটা সাতশো টাকায় পেয়ে যাবেন। তাছাড়া যত রকম আইটেম রয়েছে সবকিছুই আপনি চকবাজারে পেয়ে যাবেন।
তারপরে রয়েছে ইলেকট্রিক মার্কেট। দেখেন ইলেকট্রিক মার্কেট রয়েছে জিন্নাত মার্কেট, আমিন মার্কেট, এই দুইখানে আপনার ইলেকট্রিক মালামাল পেয়ে যাবেন। L E D light, fan, remote light, electric accessories থেকে শুরু করে সুইচ, তার, তারপর আপনি সব রকম ইলেকট্রিক আইটেম আপনি এই মার্কেটে পেয়ে যাবেন। ইলেকট্রনিক নিয়ে যারা ব্যবসা শুরু করতে চায় এই মার্কেটটা তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা। এই ভিডিওর ডিসক্রিপশনে আপনাদের লোকেশন এবং ডিটেলস আপনাদের দিয়ে দেবো, যারা ব্যবসা করতে চান এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর স্টেশনারি এবং স্কুল সামগ্রীর যে আইটেম রয়েছে তা হচ্ছে ফুলবাড়িয়া মার্কেট। এখানে কলম, খাতা, diary, bag, school dress, tiffin box এবং স্কুলের ছেলে মেয়েদের যা লাগে সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই জায়গাটা এমন একটি জায়গা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন এবং আপনারা ন্যূনতম এক থেকে দুই লাখ টাকার যদি মধ্যে যদি ব্যবসা শুরু করতে চান এখান থেকে পণ্য নিয়ে করতে পারবেন এবং সারা বছর নিতে পারবেন। এখানে সব অন্যান্য মার্কেটের তুলনায় মিনিমাম আপনি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত এখানে প্রাইস আপনার কম থাকবে অন্যান্য আপনার হোলসেল মার্কেট থেকেও। তো আমি আশা করবো যারা ব্যবসা শুরু করতে চান, চকবাজার হতে যাচ্ছে একটি বিশাল বড় হাব। তো এখান থেকে আপনারা পণ্য নিয়ে ব্যবসা করলে আশা করি লাভবান হতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের বিজনেস কনসালটেন্ট বিডির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।